নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু মুচমুচে আর একদম খাস্তা চিকেন কিমার পুরি রেসিপি। পুরি তো আমরা অনেক রকমই খেয়েছি, আলু পুরি, ডাল পুরি কিংবা ডিম পুরি খেয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটা চিকেন কিমা পুরি রেসিপি। আর এই চিকেন কিমা পুরিগুলো দেখতে হবে অনেক ফুলকো আর খেতে হবে দারুণ সুস্বাদু আর একদম মুচমুচে। তো বন্ধুরা, আশা করব আমার এই চিকেন কিমা পুরি দারুণ স্বাদের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, এতে করে আরও অনেকেই আমার রেসিপিটা দেখতে পারবে। আর তার সাথে সাথে চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, এরকমই আরও নিত্য নতুন সব রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল রেসিপিতে। আজকের এই চিকেন কিমাপুরি বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। আপনাদের কাছে যদি ময়দা না থাকে তাহলে আটা দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, স্বাদ অনুযায়ী নুন আর 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, এর ফলেই এই পুরিগুলো একদম মুচমুচে আর খাস্তা হবে। এবার খুব ভালো করে হাতের মাধ্যমে ডলে ডলে তেলটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে ডলে ডলে কিন্তু মিশিয়ে নিয়েছি আর ময়দার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর যখন হাতের মুঠোয় নিচ্ছি একটা দলা পেকে যাচ্ছে, আবার একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আর এ পর্যায়ে এখানে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি আর ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এর ডোটাকে খুব বেশি নরম না, মোটামুটি একটু শক্ত করেই তৈরি করতে হবে। আর এভাবেই অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার ভেজা একটা সুতি কাপড় দিয়ে ডেকে 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এরই পাকে আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য কিছু পানি, হাফ চামচ নুন আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এরপর দিয়ে দিলাম এক পিস চিকেন। চিকেনের বুকের অংশ থেকে এক পিস নিয়ে নিলাম। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো চিকেনটা সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে চিকেনের অপর পিঠটা উল্টিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব আর খুব ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় 15 মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম আর এতক্ষণে চিকেনটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এরকম দুটো চামচের সাহায্যে হাড় থেকে চিকেনের কিমাটা ছাড়িয়ে নিচ্ছি।
চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এজন্যই একদম ইজিলি চিকেনটা ছাড়িয়ে নিচ্ছি। তো চিকেনটা আমি ছাড়িয়ে এই রকম কিমা করে নিয়েছি, আর বড় যে টুকরোগুলো রয়েছে সেগুলোকেও চামচের মাধ্যমে ছোটো ছোটো করে নিচ্ছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন আর আদা। পেঁয়াজ, রসুন আর আদাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। টমেটো কুচিটা ভেজে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর ভাজা জিরে গুঁড়ো। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চিকেনের কিমাটা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে নেব আর 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু। আলুটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আরও প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। ওটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেওয়ার আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার পরবর্তী স্টেপে আমি চলে আসলাম। যে ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম 20 মিনিট আগে, সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডোটা একদম স্মুথ হয়ে গেছে আর আগের থেকে নরম হয়ে গেছে। এখন আবারও ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নেব। পুরির সাইজগুলো একান্তই আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো কিংবা বড় করতে পারেন, যে যেরকম করতে চান। তো আমি আমার পছন্দ মতো এটাকে এরকম করে সাইজ করে নিচ্ছি। তো সবগুলো আমি একই সাইজ করে গোল করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে বড় করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেলুনের সাহায্যেও করে নিতে পারেন। সামান্য একটু বড় করে নিয়ে মাঝখানে চিকেনের পুরটা দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। যেহেতু এটা ঘরে তৈরি করব, পুরটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, সেজন্য একটু বেশি করেই দিলাম। আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন। তো এভাবে আমি সবগুলো চিকেনের পুর দিয়ে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো চিকেনের পুর দিয়ে রেডি করে নিয়েছি। এবার পুরির শেপে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দেওয়া যাবে না, একদম আলতো হাতে বেলে নিতে হবে, তা না হলে ভেতরের পুরটা বেরিয়ে আসতে পারে। তো একটা চিকেন কিমা পুরি আমি বেলে নিলাম। ঠিক একই প্রসেসে আমি সবগুলো চিকেন কিমা পুরি বেলে নেব।
তো এখানে আমি সবগুলো চিকেন কিমা পুরি বেলে নিয়েছি, এবার ভেজে নেব। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে মিডিয়াম টু লো ফ্লেমে আমি পুরিগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি একটা পুরি দিয়ে দিয়েছি। এটাকে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে দেয়া যাবে না, বাড়িয়ে দিলে দেখা যাবে পুরিগুলো ভাজা হয়ে যাবে উপর থেকে, কিন্তু এগুলো মুচমুচে আর খাস্তা হবে না। তাই চুলার আঁচটা লো ফ্লেমে রেখে 10 থেকে 12 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে পুরিগুলো ভেজে নিতে হবে। তো দেখুন একটা পুরি আমি ভেজে নিয়েছি, আর এভাবেই আমি বাকি সবগুলো পুরিও ভেজে নেব। একই প্রসেসে আমি সবগুলো চিকেন কিমা পুরি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ভেজে নেওয়ার পর চিকেন কিমা পুরি রেসিপিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারাও এভাবে একবার বাসায় ট্রাই করবেন আর কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।